চলতি মাসে জাতিসংঘের সাধারণ অধিবেশন চলাকালীন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাইডলাইনে বৈঠক করতে চান বলে জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামীকাল মঙ্গলবার ১০ই সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে শুরু হতে যাচ্ছে। গত রোববার ঢাকা সরকারি বাসভবনে ভারতের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়াকে পিটিআই সাক্ষাৎকার দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সাক্ষাৎকারে এইসব মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেছেন, আমরা অবশ্যই নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করার চেষ্টা করব। আমি সার্কভুক্ত দেশগুলোর সরকার প্রধানদের একসঙ্গে এনে একটি ছবি তোলার চেষ্টাও করব। মহৎ একটি উদ্দেশ্যকে সামনে রেখে সার্ক জোট গঠন করা হয়েছিল। এখন এর অস্তিত্ব শুধু কাগজে কলমে, সার্কের কোনো কার্যকারিতা নেই। আমরা সার্কের নামেই ভুলতে বসেছি। আমি সার্কের চেতনাকে পুনরুজ্জীবিত করতে চাই। জাতিসংঘের দেওয়া বক্তাদের প্রাথমিক তালিকা অনুযায়ী ২৬ সেপ্টেম্বর সাধারণ অধিবেশনের বক্তব্য রাখার কথা রয়েছে মোদির। বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের স্মৃতি জাদুঘর করা হবে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তির উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। শনিবার ৭ সেপ্টেম্বর সকালে গণভবন পরিদর্শন শেষে সাংবাদিকদের এ কথা বলেন তিনি। এ সময় শিল্প ও গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ ছিলেন। আরও গণভবনের ঘিরে পরিকল্পনার কথা জানান। তারাও গণভবন ঘিরে পরিকল্পনার কথা জানান। নাহিদ ইসলাম বলেন, জাদুঘর হিসেবে গণভবনকে জনসাধারণের জন্য খোলা হবে। জনগণের স্মৃতি ধারণ করতেই গণভবনকে জুলাইয়ের গণ অভ্যুত্থানের স্মৃতি জাদুঘরে রূপান্তর করা হবে। সারা দেশের বিভিন্ন স্থানে হামলা ও সহিংসতা সহ নানা ঘটনার প্রসঙ্গ করা এক প্রশ্নের জবাবে উপদেষ্টা আদিলুর রহমান বলেন, এ ধরনের ঘটনা যেন না ঘটে সে উদ্যোগ নিচ্ছি। এটা যে গ্রহণযোগ্য নয় তা আমরা শুরু থেকেই বলেছি। বৃহস্পতিবার ৫ই সেপ্টেম্বর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে গণভবনকে জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকের পর সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছিলেন, গণভবনের ফ্যাসিবাদী সময়ের অত্যাচারের যে স্মৃতি এবং আমাদের শহীদদের স্মৃতি কিভাবে সংরক্ষিত করে একটি সুন্দর জাদুঘর করা যায়, এই বিষয়ে খুব দ্রুত দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হবে। গণপূর্ত মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় যৌথভাবে এই কাজটি সম্পূর্ণ করবে।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের দমনে শেখ হাসিনার সরকার সুস্পষ্ট গণহত্যা চালিয়েছিল বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। তিনি বলেছেন, এই গণহত্যায় জড়িত ব্যক্তিদের ক্ষমা করার অধিকার কারো নেই। আলফালাহ মিলনায়তনের বৃহস্পতিবার সকালে জামায়াতের কেন্দ্রীয় মজলিসে করা উদ্বোধনী অধিবেশনে দেওয়া বক্তব্যে শরীফুল ইসলাম এই কথা বলেন। গত মঙ্গলবার এক অনুষ্ঠানে জামায়াতের আমির দেশের হিংসা ও প্রতিশোধের রাজনীতির অবসান চেয়ে বলেছিলেন, দল হিসেবে আমাদের উপর যা করা হয়েছে আমরা আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিলাম। ওই বক্তব্যের ব্যাখ্যা দিয়ে জামায়াতে আমির বলেন, এই গণহত্যা ক্ষমা করার কারো অধিকার নেই। দল হিসেবে ১৫.৫ বছর আমাদের সঙ্গে যে বৈরতা করা হয়েছে, আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, অফিসগুলোতে তালা ঝোলানো হয়েছে, আমাদের স্বস্তির সঙ্গে চলতে দেওয়া হয়নি, দফায় দফায় আমাদের নির্যাতন করা হয়েছে বিভিন্নভাবে। শেষ পর্যন্ত দিশাহারা সরকার শেষ মুহূর্তে আমাদের নিষিদ্ধ ঘোষণা করে তাদের কলিজা ঠান্ডা করেছে। আমরা বলেছি প্রতিশোধ নেব না, এর মানে হচ্ছে আমরা আইন হাতে তুলে নেব না, কিন্তু সুনির্দিষ্ট অপরাধ যিনি করেছেন তার বিরুদ্ধে মামলাও হবে এবং তাকে সে মামলায় শাস্তিও পেতে হবে। গত ১৫.৫ বছরে সারা দেশে দলের নেতা কর্মীদের গুম, খুন, নির্যাতন, কার্যালয়ে তালা ঝুলিয়ে দেওয়ার, গ্রেপ্তার, মামলার ঘটনা তুলে ধরেন শরীফুল রহমান। তিনি বলেন, শুধু জামায়াতে নয়, বিরোধী দল বিএনপি হাজারো উলামায়ে কেরামের উপর একই ধরনের তাণ্ডব চালানো হয়েছিল। যদিও জামাতের উপর তাণ্ডব ছিল ভিন্ন মাত্রা, ভিন্ন গভীরতা। শত শত ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে অর্জিত এই পরিবর্তনকে কেউ যাতে ব্যর্থ করে দিতে না পারে, সেই জন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো জামাতের আমির। গণভবনকে জুলাই গণঅভ্যুত্থানের স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার ৫ সেপ্টেম্বর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠক শেষে সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ। গণভবনকে যেহেতু দেশের মানুষ ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে জয় করেছে, এটিকে জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। আসিফ মাহমুদ বলেন, জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি, শহীদদের স্মৃতি এবং বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে যত অন্যায় অবিচার হয়েছে সব স্মৃতি সংরক্ষণ করার জন্য গণভবনকে জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠা করা হবে।
এ সময় তিনি আরও বলেন, বিভিন্ন সময় ফ্যাসিবাদী পরাজিত শক্তিকে পুনর্বাসন করার মতো কর্মসূচি আমরা কিছু কিছু জায়গায় দেখতে পেয়েছি। আমরা মনে করি বিচারের আগ পর্যন্ত, সম্পূর্ণ বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত ফ্যাসিবাদীদের পুনর্বাসন সুযোগ নেই।